নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটু অন্যরকমভাবে পিঠা বানাবো। তো আজকে আমি বানাবো কমলা লেবুর রস দিয়ে পাটিসাপটা পিঠা। তো আমি তার জন্য এখানে দুটো কমলা লেবু নিয়ে নিয়েছি। কমলা লেবু দুটো খোসা ছাড়িয়ে আমি রসটা বের করে নেব। তো বন্ধুরা দেখুন, দুটো কমলা লেবু থেকে পুরো এক কাপ রস বেরিয়েছে। তো এবার প্রথমে আমি যেটা করব, নারকেল দিয়ে একটা পুর বানিয়ে নেব। তো নারকেলের পুরের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক কাপ নারকেল, নিয়েছি খেজুরে পাটালি। আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দেব। দিয়ে দেবো হাফ কাপ জল। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে পুরটা রেডি করে নেব। তো বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট জাল করে আমি পুরটা রেডি করে নেব। তো আমার এই কমলা লেবুর রস দিয়ে পাটিসাপটা পিঠার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটা দেখে খুবই ভালো লাগবে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, নারকেলের পুরটা নামিয়ে নিয়েছি। এবার একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সেই লেবুর রসটা। রসের সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ জল। আমি একটু হালকা উষ্ণ গরম করে নেব। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, চিনি দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি। ভালো করে মিশিয়ে নেব। গরম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো রসটা নামিয়ে নিয়ে এসেছি। এখন দিয়ে দেবো চালের গুঁড়ো। এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। যতটা আমি আতপ চালের গুঁড়ো দিয়েছি তার হাফ দিয়ে দিচ্ছি ময়দা। ব্যাটারটা ভালো করে এভাবে বানিয়ে নেব। খুব সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। লেবুর রস দেওয়া, এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে।
তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার পিঠে ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। তো বন্ধুরা, পাটিসাপটায় পিঠেগুলো বানানোর জন্য আমি একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি একটু তেল ব্রাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ব্যাটার। কড়াটা একটু ঘুরিয়ে দেব। এবার একটু ঢাকা দিয়ে দেব। দিয়ে দেব নারকেলের পুর। দেখুন কত সুন্দরভাবে পিঠেগুলো উঠে যাচ্ছে। আবারও একটু তেল ব্রাশ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ব্যাটার। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা তুলে নেব। দিয়ে দিচ্ছি নারকেলের পুর। খুব সুন্দরভাবে কিন্তু পিঠেগুলো উঠে যাচ্ছে। দেখুন কত সুন্দর পিঠে হয়ে গেছে। এভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে। দেখুন অনেকগুলো পাটিসাপটা পিঠে হয়ে গেছে। তো পিঠের কালারটাও কত সুন্দর লাগছে দেখুন। লেবুর রস দিয়ে বানানো যেমন সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। তো পিঠেগুলো দেখুন কত সুন্দর নরম হয়েছে, একদম মানে নরম তুলতুল করছে, মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। তো আপনারা একবার হলেও কমলা লেবু দিয়ে এভাবে পাটিসাপটা পিঠে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।